হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে টিস্যু পেপার দিয়ে Gajra তৈরি করা যায়। এই Gajra তৈরি করার জন্য কিছুই লাগে না, জাস্ট টিস্যু পেপার হলে হবে। আমি এই Gajra তৈরি করার জন্য এখানে দেখুন প্রথমে টিস্যু পেপার নিয়ে নিব। আমার যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনারা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইবের পাশে যেটা বেল আইকন আছে ওটা ক্লিক করে দিবেন। এত দেখুন আমি একটা টিস্যু পেপার নিছি, টিস্যু পেপারটা তিনভাবে একটু গ্যা করে নিছি। এরপর দেখুন এভাবে একটু কোনা করে কেটে নিছি। কেটে নেওয়ার পর এটা আমি এখন চার ভাগ করে নিব। দেখুন চার ভাগ করে নেওয়ার পর আমি এখন টিস্যু পেপারগুলো সবগুলো একটা থেকে একটা আলাদা করে নিব। এত দেখুন আমি এখানে টিস্যু পেপারগুলো সবগুলো একটা একটা আলাদা করে নিচ্ছি। একটা টিস্যু পেপার দিয়ে অনেকগুলো ফুল ফুল বানানো যাবে। এত দেখুন আমি এখানে একটা টিস্যু পেপারে নিচ্ছি, দেখুন অনেকগুলো হয়েছে। এরপর দেখুন আমি ঠিক যেভাবে করছি এভাবে আপনারা একটা ফুল তৈরি করবেন, ফুলের শেপটা দিবেন আর কি। খুবই সিম্পল একটা, এটা হচ্ছে খুবই সিম্পল টিস্যু পেপার দিয়ে ফুলের Gajra. এই গাজরাটা আমরা বিদেশে তৈরি করতেছি, বিদেশে তো Gajra তো এরকম পাওয়া যায় না, সেজন্য আমি টিস্যু পেপার দিয়ে খুব সুন্দর একটা Gajra তৈরি করলাম। আমি এভাবে সবগুলা ফুল সবগুলা ফুল বানিয়ে নিব। আমার আমার ভিডিওটা যদি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের। আর বেশি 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 করে আমার আমার চ্যানেলে কমেন্ট করবেন। এই তো দেখুন আমার অনেকগুলো ফুলই তৈরি বানানো শেষ। আমার একটি টিস্যু পেপার দিয়ে এতগুলো হয়েছে। আপনাদের Gajra তৈরি করার জন্য অনেকগুলো লাগবে, সবগুলো একসাথে বানিয়ে নেবেন। আমি আপনাদেরকে একটা টিস্যু পেপার দিয়ে বানিয়ে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে দেখুন ফুলগুলা। এখন এখন আমি একটা আইশ্যাডোর প্লেট নিব। প্লেটের মধ্যে একটা যেটা সবুজ কালার আছে ওইটা এখন দিয়ে আমি এটা কালার দিয়ে দিব। যেটা গাজরার মধ্যে সবুজ কালার থাকে ওইটা দিয়ে দিব আর কি। এত দেখুন আমি ঠিক যেভাবে দিচ্ছি আপনার ভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি সবগুলো করার পর আপনাদের দেখাবো কীরকম সুন্দর হয় এটা, একদম রিয়েল রিয়েল ফুলের মতো লাগে। এটা টিস্যু দিয়ে বানিয়েছে, কেউ বুঝতে পারবে না। আমি এটা টিস্যু নিয়ে বানানোর পর কেউ বুঝতে পারে না যে এটা টিস্যুর।
এই তো দেখুন আমি এখন সবগুলা এখন এভাবে কালার করে দিচ্ছি। আমি এখন নিয়ে নিব সুই নিয়ে নিব, সুই দিয়ে সুতা একটা একটা সুতা সুই নিয়ে নিব। এই তো দেখুন হয়ে গেছে গা। এরপর দেখ আমি এখন দেখুন ঠিক যেভাবে ফুলের ফুলের মালা গাঁথে ওইভাবে ওইভাবে গাঁথবেন। আমি দেখুন অনেকটাই করে ফেলছি, আমার ভিডিওটা নেওয়া হয় নাই, আমি আপনাদেরকে পরেগুলো দেখাচ্ছি। আমি যেভাবে করছি সেভাবে সুই দিয়ে করবেন। আমার দেখুন কি সুন্দর হয়েছে এই গাজরাটা, দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। খুবই সিম্পল একটা, একটু কষ্টও হয় না, খুব সহজে করা যায়। এই তো দেখুন আমি কিভাবে শুয়োর মধ্যে যেভাবে মালা তৈরি করা হয় ওভাবে তৈরি করবেন, খুব সুন্দর হবে। আপনাদের টিস্যু পেপারটা অনেক বেশি লাগতে পারে, আপনাদের গাজরাটা কুফার মধ্যে দেওয়ার জন্য যতটুকু দরকার অতটুকুই অতটুকু নেবেন আর কি। এই তো দেখুন আমার গাজরাটা প্রায় অর্ধেক করা শেষ, কি সুন্দর সবুজ কালার দিতে দিছি। এটা একদম গাজরার মধ্যে যেটা হয় ওটা হয়েছে। এই তো সবাই শেষ।